নির্বাচন সামনে রেখে মাঠ চষে বেড়াচ্ছেন প্রার্থীরা, ঘুরছেন ভোটারদের দ্বারে দ্বারে, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। গেল দুদিন ধরেই প্রচারণায় ব্যস্ত তারা। তবে সবকিছু ছাপিয়ে নজর কেড়েছেন এক প্রার্থী। বুলেটপ্রুফ জ্যাকেট পরে নেমে পড়েছেন প্রচারে। প্রথমবারের মতো এমন নজিরবিহীন ঘটনার সাক্ষী হল গাজীপুরের শ্রীপুরবাসী। তার এমন ব্যতিক্রমী উপস্থিতি এলাকায় ব্যাপক কৌতূহল ও উদ্বেগের সৃষ্টি করেছে। গাজীপুর তিন আসনে স্বতন্ত্র প্রার্থী হয়ে ঘোড়া প্রতীকে লড়ছেন ইজাদুর রহমান মিলন। জীবনে নিরাপত্তাহীনতার আশঙ্কায় বুলেটপ্রুফ জ্যাকেট পরে তিনি প্রচারণায় নেমেছেন। গেল শুক্রবার সকালে মিলাদ ও দোয়া মাহফিলের মাধ্যমে শ্রীপুর উপজেলার মাওনা ও গাজীপুর ইউনিয়নের দ্বিতীয় দিনের মতো নির্বাচনী প্রচারণা শুরু করেন তিনি। এই প্রার্থী জানান, নির্বাচনী মাঠে নামার পর থেকেই তিনি নিরাপত্তার ঝুঁকির মুখে রয়েছেন। বিশেষ করে প্রচারণা শুরুর পর থেকে বিভিন্নভাবে তাকে হুমকি দেওয়া হচ্ছে। মোবাইলে একাধিকবার প্রাণনাশের হুমকিও পেয়েছেন। মাঠের পরিবেশ নিরাপদ মনে না হওয়ায় নিজের সুরক্ষার কথা বিবেচনা করে বাধ্য হয়ে বুলেটপ্রুফ জ্যাকেট পরে প্রচারণায় অংশ নেন। এদিকে শ্রীপুরের মতো গুরুত্বপূর্ণ একটি নির্বাচনী এলাকায় একজন প্রার্থীর এভাবে জীবন রক্ষাকারী নিরাপত্তা পোশাক পরে প্রচারণায় নামা স্থানীয়দের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে।